নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা, ওয়েদার বেশ ভালো, রোদ ঝলমলে একেবারে সকাল থেকে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠলেই তো সোনামা পিছু পিছু উঠে যায়। এখন আমরা দুজন একসঙ্গে এখানে আছি, আর আমার মা এসছে, আপনারা তো জানেন মায়ের কাছে আছে সোনামা। তো সকালবেলার এখন রান্নাবান্নার দিকে যাব। ওদিকে বড় একেবারে হাঁসের ডিম, এটা অন্য হাঁসের ডিম, এমনি পাতি হাঁসের ডিম খাই, এটা পেরি হাঁসের ডিম। আর অনেক দিন হাঁসের ডিমটা খাওয়া হয় না, তো পাড়ার থেকে সংগ্রহ করে আনা হয়েছে। আজকে এখন সকালবেলা রান্না করব, আর সঙ্গে আরও অন্য একটা পদ করব। তো ঝটপট বাড়ির দিকে যাই, দেখি গিয়ে রান্নাটা করব। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। মা আর আমি দুজনে ওদিকে গেছিলাম পুকুরে একটু চিড়ে ভাজা দিতে,
চিড়ে ভাজা পুকুরে দিয়ে আসলাম। অনেকদিন তো এই চিড়ে ভাজা কটা রাখিছি, পুকুরে দেবো বলে। মাঝে মাঝে মুড়িও দেই, ভাতও দেই, তাও পুকুরে
খেয়ে ওইগুলো বেশি ছিল তো অনেকদিন থেকে।
যখন সেটা বেশি হয় তখন সেটা পুকুরে দেই, মাছ একটু খায়। রাত্রি অনেক মাছ দেখা যায়, রাত্রি যখন টর্চ মারি অনেক মাছ দেখা যায়। কিন্তু এখন হ্যাঁ মাছ উঠছে, তা আমরা গিয়ে দাঁড়িয়ে থাকলি আর মাছ লাগে?
কেন এখনো তো উঠছিল, এখন কই মাছ উঠছে, মানুষ দেখলে ভয় পায়, মানুষ দেখলে ভয় পায়। তো কি করছো? হ্যাঁ, এই পুঁইশাক কি উড়কে গেছে?
হ্যাঁ, ও বাগানে মাছ টাছ।
আচ্ছা, এই জায়গাতে এই যে ঘাসের স্তূপ, এই তো অনেকটা জায়গা মেরে
উড়কে গেছে? ও মা,
গর্ত তো।
দিয়েছে।
তো এই এতটা গর্ত,
হ্যাঁ,
তাতে গর্ত হলেও এই যে ঘাসের স্তূপ,
এই ঘাস যখন বসে যাচ্ছে মাটি হচ্ছে হয়ে হয়ে গর্ত প্রায় পূরণ হয়ে গেছে। আর এইগুলো বসে গেলে আরো একটু পূরণ, বর্ষা আসতে আসতে পূরণ হয়ে যাবে।
কি জানি,
তাই এ তো এখান পুরো শুকিয়ে যাচ্ছে।
ওটা তো দড়ি
দড়ি না দিয়ে ওইরকম মনে হচ্ছে পাতা টাতা নিয়ে তুমি কাছ থেকে দেখো তো, এইটা কম মোটা, কালকে খানিকটা ওই এক দিদি নিয়ে গেছে, তো ছাদ দিকে রাখলে হতো না। চলো এখন একটা লাউ পারবো বুঝলে মা, আমার মা এসছে, মা ওইটা বানাই ভালো, আমি খেয়েছি লাউ, কচি লাউ তুলে। আর সৌরভের ঠাকুরদাও কালকে বলছিল, বলে বৌমা লাউ পেড়ে একদিন করো। আমি ঠিক আছে, মা এসছে যখন এই তাহলে হবে, তো এখন সেটাই করব। আর হাঁসের ডিম আলু দিয়ে ঝোলা, আমার ভীষণ পছন্দ হাঁসের ডিম, ও অতটা পছন্দ করে না, তো যাই হোক একদিন খাওয়া হোক, পছন্দ অপছন্দ মিলিয়ে মিশিয়ে। আমার কাশিকে ওই লাউটা একবার পেরে নিলে হতো। ওই দিদা গান জুড়েছে। এই লাউটা দেখতে দেখতে সেই সেদিনকের এখানে গোড় নিল একটুখানি, সে ঝুলে পড়েছে পড়ে। হেল্প চাই, হেল্প, আমি পারবো না।
করে দেবো।
ধরো
একটুখানি লম্বা হতে হতো।
ঝুলতে হবে তোমার ওই মোচা, তারপরে এইরকম কাজে হেল্প লাগবে, ওই জন্য তো তোমাকে লম্বা বানানো হয়েছে।
হুম,
ভালো মন্দ এটা ওটা খাইয়ে খাইয়ে, যেটা খেলে লম্বা হয় ছোটোর থেকে, তো সেই কমপ্ল্যান ট্যালান খেয়ে বড় হয়েছে, লম্বা হয়েছে।
ঠিক বলেছ।
অ্যাকচুয়ালি তোমাদের যা লম্বা কেউ হারাতে পারবে না।
হুম,
সৌরভও সেই দলে চলে যাচ্ছে। সৌরভের পা মানে দিনে দিনে যা লম্বা হচ্ছে, আগে ওর জুতো কিনতে যেতাম আমি কিরকম করে এইভাবে হাত মেপে, আমার এই হাতে আর হয় না।
আমাদের বাড়িতে সব ছ ফিট।
তা সবচেয়ে বেশি কে লম্বা মনে হয় বাবা।
বাবা ঠিক মেপে দেখিনি, ধরো।
বাবা কাকা তোমরা তিনজনই প্রায় সমান।
আমাদের কই তত লম্বা তো করা হয়নি।
তো ওই তো সেম সেম মতো, ওই শুধু কাঁচিটাই যা লম্বা, তুমি আর লম্বা কই? সেই স্টাইল দেবে, কাটবে আর ছুঁড়ে পড়বে। আস্তে আস্তে আস্তে, একটা চেয়ার নিলে হতো মনে হয়, এই পড়ে যাবে। আস্তে আস্তে, এই খুব ট্যালেন্টের সঙ্গে তুমি লাউটা পারলে, thank you.
লাউ কেটে দেবো?
কেটে দেবে মানে কি রান্নার উপযোগী করে দেবে নাকি?
হ্যাঁ,
না তুমি পারো আমি জানি। চলো,
ও লাউ
কালকে আমি যখন বাড়ির ভিতরে ঢুকতেছি তখন দেখলাম লাউটা ছোট, আর একটা রাত গেছে তা লাউ বড়ই, লাউ এরকম বড় হয়ে যায়, মুখের মধ্যে লাউ বড়ই যায়।
একদম চাপা দেবো।
তুমি উনুনে আগুন দিয়েছো?
হ্যাঁ, খাওয়া খাওয়া লেগেছে না, খাওয়া খাওয়া লেগেছে।
আমি চাল ধুয়ে দিচ্ছি। আর এই ডিমগুলো দেখছি আমি, না সে তো ধুতে হবে।
ডিম ধুতে হবে, খাওয়া খাওয়া লেগেছে, একটু দুধ দাও গো।
তিন তিন ছয় তিন নয় দশ পিস আলুগুলো।
ডিমগুলো কালকে রানিয়ে আসে বাবা কিনে, তা বড় বড় ডিম, পেরি হাঁসের ডিম
অনেক বড় বড় ডিম, পেরি হাঁসের ডিম।
ও আমাকে পেরিয়ে আসলে ডিম পারবে না?
পারবে,
এ নাও চা,
আমাকে তো ডিম পাড়ার সময় নেই।
তুমি এখানে বসো, এতে চা ভরা আছে, খাও। আর এদিকে ক্যামেরা অন করে ধরতে থাকো, আমি মেয়েটাকে একটু দেখি।
আচ্ছা,
লাউটা একদম কচি,
আমি ট্যাঙ্ক করলে আরেকবার দেখবো সব বাড়ি করে।
দেখো দেখো, কোনো দানা দেখা যাচ্ছে না তো।
হুম, কচি লাউ।
আজকে লাউটা কেটে নিয়ে আর ধুবো না, এরকম বড় অবস্থাতে ধুয়ে তারপর কেটে নেবো।
হুম,
আর ওদিকে ডিম আলু সেদ্ধ হচ্ছে, ভাতও ফুটে গেছে।
এটা কি মা?
রান্নাঘরে কে এসেছে বলার সঙ্গে সঙ্গে হাসি।
মামুনি, এটা সোনা মামুনি, ও সোনা।
এই যে
ওরা কাজ করে না, কাজ করবা, কাজ করো, কাজ করো।
লাউ কিরকম কাটবো মন?
লাউ ছোট ছোট করে খা,
ডুমো ডুমো
গোটা গোটা মতো তো করে খাচ্ছে।
গুঁড়ো দুধের বলো হবে হবে বললি, তাছাড়া তো একটু গুঁড়ো দুধ।
হ্যাঁ, অত জিনিসপত্র আনলে আর ঠিক থাকতে পারে।
ও ওটা কিচ্ছু দাও মা। লম্বা একডাল পুঁইডাটা, লম্বা একডাল পুঁইডাটা
গালে দেবে, যা দেওয়া তা গালে দেবে।
অল্প করে করছি, এক চাকা বুঝলে। কিন্তু পিঞ্জে কাপড় ফেলি দাও।
বস।
আ আম আম্মা।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ধরে দেবো। আর এগুলো একটু সেদ্ধ হতে বাকি আছে, হতে থাক। এটা হয়ে গেছে, এই ফ্যানটা ঝেড়ে দিই। আর মা ওদিকে মশলাপাতি সব নিয়ে বসছে, সবাই হাতে হাতে কেটে নিচ্ছে।
একটা একটা খেলনা দেব নাহলে দিয়ে না।
না মুখে দেবে এক্ষুনি, ওই নেবে দেখো। আমার মা প্রথমে লাউ নিয়ে বসছিল, তারপরে আবার ও একটু ঝামেলা করছিল, বাইরে নিয়ে ঘুরছে। এই সব চলছে আমাদের। বাবু বুনুর একটা দাও বিছানার থেকে, ওই যেটা পরিষ্কার ওই খেলনা যেটা খেলে ওই হাতে দাও।
নেবে অনেক কিছু, আর
হুম,
ছেড়ে দিলি একটু এক দেখা দেখতো।
দিচ্ছি। হ্যাঁ,
বাবার দিকে দুম করে তাকিয়ে আছে, কি করে
টমেটো ধরার জন্য কিরম হাত
বলে দাও।
কি ভাই কই
টানে টানে। আজকে রান্নাঘরে তিন প্রজন্ম, এর পেছন দিকে আমার ঠাম্মা থাকলে, তারপরে আমার ছেলে বিয়ে দিয়ে তাহলে পাঁচটা হবে না। আমার ঠাম্মা তো হ্যাঁ হয়ে যাবে। ও মানু কি খাচ্ছ? রসুন খানিকটা ভিজিয়ে দিলে বুঝলে তাড়াতাড়ি ইয়ে করা যায়।
ও ওটা কি পাইয়েছ কি সোনা গো, কি পাইয়েছ?
আগে হ্যাঁ কিছু একটা ও চাই চাই।
হ্যাঁ
আগের দিন লাউ চিংড়ি তো আমরা কড়াইয়ের থেকে তুলে খেয়েছিলাম, পরে আবার সেটা একদম শুকনো শুকনো হয়েছিল, কোনো নষ্ট হয়নি, সব দিব্যি খাওয়া হয়ে গেছে। আর বাবা একটু চাই একটু ডুমো ডুমো করে খাওয়ার জন্য, তো এই জন্য আজকে।
বলো, ও যতই চাক ওই দু টাকা তিন টাকা লাউ এটুকুন ঝোল আর নেবে না।
কিন্তু ফরমাস একটা ব্যাপার, যে কোনো রান্না বান্না সবজি আনাজ অতটা পছন্দ না, শাক সবজি, কিন্তু ওল কচু খাবে।
হ্যাঁ শাক টাক তো পাতেই না,
আর আপনারা বলেন যে একজন সুগারের পেশেন্টকে এইভাবে দিচ্ছেন এই সেই, কিন্তু শুনবে না।
সে লোক তো খাবে না।
অফ ক্যামেরায় তো হয় অনেক কিছু, মিষ্টি টিষ্টি যদি আমরা না দিই, বাড়িতে তো এমনি পূজা পার্বণের সময় নিয়ে আসা হয় সেটা এক জিনিস, আর কেউ নিয়ে আসলো যদি আড়ালে আমরা খেয়ে নিই ভাবি বা না দিই, সেটা তার পরে খোঁজ হয়, সে এসে আবার বলে যে কি হলো মিষ্টি, আমার মিষ্টি, এরকম না দিলে তার আবার মুখ ভার, অনেক কিছু ব্যাপার আছে, কিন্তু সেগুলো তো আর বলা যায় না। একটু বয়স হয়ে গেছে, ওষুধও খাচ্ছে, সঙ্গে চালিয়ে যাচ্ছে। আমার মা তাই কালকে রাত্রিবেলায় বলছে, বেমশাই কালকে তো দুপুরবেলা কচুরমুখির তরকারি খেলে আবার রাত্রি না খেলে হতো না, বলে আর কি হবে খাইয়ে দেয় এইরকম। মা তোমার মিষ্টি খাওয়ানোও কালকে বলেছে, বলো
কি বলেছে?
তোমার এমনি সমস্যা সুগার, তারপরে আবার কি ফ্যাটি লিভার, তাহলে তোমার আমি চার পিস মিষ্টি দিয়েছি, এটা আমার উচিতও হয়নি।
হ্যাঁ তা আমি চার পিস খালাম,
কি করলে সেগুলো?
কখন খালাম?
মিষ্টি খাবার একজন
আমি খালাম না কখন?
কেউ শোনে না।
আর মোটামুটি নাম আর তারিখ ঠিকানা এইটা লিখে দিয়েছি।
ডিমগুলো দেখো সব খোলা কিরকম পুরু, ছাড়ানো, হ্যাঁ ছাড়ানো খুব কষ্টকর হয়ে যায়,
এবারে ওই অন্নপ্রাশন খাওয়া দাওয়া ছাড়া খাবারের লেখা তো ম্যাটার
রবারের মতো একদম
কিন্তু তোমার যে দেশি হাঁসের ডিমগুলো খুব সুন্দর ছাড়ানো যায়।
থাকে।
তাড়াতাড়ি ছাড়ানো যায়।
হ্যাঁ, ওইটা দিয়েছি।
এই খোলাগুলো খুব পাতলা, মানে ওই দেশি হাঁসের ডিমগুলো।
এবারে আমাকে একটুখানি লেখাটা দেখিয়ে দেবেন, দু একটা লেখা আমাকে দেবেন, তার ভেতর থেকে আমি চুজ করে বলে দেবো যে এই লেখাটা।
আর এই দেখো এই উঠে যাচ্ছে, কত আস্তে আস্তে ছাড়াচ্ছি তা উঠে যাচ্ছে।
আর কার্ড একটুখানি আমাকে একটুখানি দেখাবেন
ডিমগুলো বেশ বড় বড় বড়।
হ্যাঁ, পেরি হাঁসের ডিম এমনিতে বড় হয়,
কয়েকটা, কলকাতায় যাচ্ছেন, ওখান থেকে আমাকে একটু ফোন করে আর কটা কার্ড একটু দেখাবেন, তাহলে আমি ভালো।
হাঁসগুলো তো বড় বড় না, ওই জন্য ডিম বড় হয়।
আমাদের রাজহাঁস পোষার শখ খুব, কিন্তু সে
রাজহাঁসগুলো দেখতে ভালো, কিন্তু মানুষ যাওয়ার মতনই কামড় দেয়।
পুষ্টি দেয় না।
তাহলে দেখো কোনটা কি।
দেখি এবার আমি এরকম ওই বাচ্চা কটা পুষবো।
আর পুষতে ইচ্ছা হয়, তা সে কত জিনিস পোষার ইচ্ছা হয় কিন্তু হচ্ছে না।
আমার সোনা কিন্তু ক্যামেরায়। আমরা দুই দিন কাজ করতেছি, পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি, ডিম ছাড়াচ্ছে একজন, খাওয়া দাওয়ার আয়োজন করছি। এখানে কিন্তু আর কেউই নি, আমরা দুই দিন। আর আমার সোনা সোনা কথা পাচ্ছে না, চুপচাপ।
শুধু তোমার শোনা বললেই হবে, এখন দিদাও তো আছে।
দিদা আছে তা যে আমার সোনা বললে হবে না, তার তাহলে দিদা বলুক,
দিদা বলো দুজন মিলে।
দিদা বলুক, দিদা বলতেন না কেন? আমি তো সেটাই শুনতে চাচ্ছি।
সবার শোনা, ছেলে মানে সবার শোনা, মার শোনা, বাবার শোনা, দিদা দাদু
হ্যাঁ দিদা বলুক, শুধু তোমার সোনা বললে হবে না, তার সেটা দিদা বলুক।
ঠাকুরমা ঠাকুর দাদা সবার শোনা।
আমি যখন বলবো তখন বলবো আমার সোনা, আর তোমার দিদিমা যখন বলবে তখন দিদিমা বলবে আমার সোনা।
বাইরে যে একজন স্নান করছে তার না।
ও ও তো বুনু সোনা।
ওটা একটা একটা মনি,
আমাকে যে সোনা আমাকে আগে, সে সোনা তো আমরা ভুলতে পারবো না।
কত কষ্ট করে একটা বোন ডেকে নিয়ে, বোনটারও ভালো বলতে হবে।
হ্যাঁ বোন আমাকে কত ভালো, এতক্ষণ চিল্লাচ্ছিল না। হ্যাঁ বাবু, বুবু, বাবু, আর সারাক্ষণ বাবু বাবু চিল্লাই না, ও সেইটা মুখস্থ করতে।
শিখে ফেলবি।
হ্যাঁ এবার তো আমার ও কথা বলতে শিখলে আমার আর এর দাদা বলে দেখতে হবে, বুঝলে?
হুম হুম, দাদা ভালো শেখ করে,
না বললে কিন্তু ও পারবে না, দাদা বলা শিখবে না। আর আমি আমি ওই যে বাবু বাবু করবো, ও বাবু বাবু করবে।
বড় হলে শিখে যায়।
পিয়ালিটাই তো জন্মভূমি, ওই জন্যই তো ওখানে ওর নারীর টান, ওর বাবার জন্মভূমি এখানে, ওর বাবার নারীর টান এখানে।
হুম, ওইখানে তো সৌরভ যখন হসপিটালে হয়েছিল তখন তো আমি ওদের বাড়ি ছিলাম, তোমাদের বাড়ি।
হ্যাঁ
তখন আমি কি অসুস্থ বাবা।
হ্যাঁ
দুদিকে দুটো কড়াই বসিয়েছি, এবারে তরকারি চাপাবো। আর মার বলছিলাম যে লাউটা তুমি রান্না করো, মা বলে তুই কর, আমি বলে দিচ্ছি। শুকনো লঙ্কায় পাঁচ ফোড়ন দেবো,
হুম, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে কষিয়ে নিবি। হুম,
শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, লাউটা এবার দিয়ে দেবো। লবণ হলুদের বাইরে আর কোনো মশলাপাতি লাগবে?
ওই তো বিরিয়ানির যে মশলাটা করতে হবে, আদা কোয়া রসুন গোয়া চচ্চড়ি দিবি, কথা দিলাই।
লবণ, তেলের মধ্যে একটুখানি হলুদ দেবো, দিয়ে ডিমটা দেবো। ডিমগুলো মাঝখান দিয়ে একটু কেটে কেটে নিয়েছি। শুধু ডিমের ঝোল করার কথা ভাবছিলাম, কিন্তু এই হাঁসের ডিম বা দেশি মুরগির ডিম এগুলো আলু দিয়ে ঝোল না খেলে ভালো লাগে না আমার কাছে।
বাপরে, খামচে ধরছিস কেন?
লবণ হলুদ দিয়ে ডিমটা একটু ভেজে নেব।
আর শুধু ঝোল ঝোল তো পারতো।
না বাবা,
কেন?
অনেকদিন পরে খাচ্ছি হাঁসের ডিম।
কই উলে বাবলে,
দাদার কোলে কে গো?
কি দেখছে ও মাটির দিকে তাকিয়ে তাকিয়ে?
না, ও আমার সামনে বসিয়ে রেখেছে।
মাকে দেখছো? ও মা, তুমি মাকে দেখছো?
আমার মা দিকে দিয়ে
হাসি তো দেখলে না, দিকে তাকিয়ে থাকবে আর মা কাজ করবে, এইটাই ঠিক আছে। ও সৌরভ দোলনায় ছিল, থাকিনি। আমি বলি এখানে সামনে মাথায় বস।
ধুম করে পড়ে গেছে, ধুম করে পড়ে গেছে, ধুম করে তুমি তো পড়ে গেছে, পড়লে।
একটু গুঁড়ো দুধ নিয়ে নিলাম বাটির মধ্যে, দুধটা জলে গুলে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এই লাউটাকে সেদ্ধ করে নিতে হবে প্রথমে। একটু আদা রসুন বাটা, মা যেভাবে বললো সেইভাবেই করছি, ভালোই লাগে। কড়াইয়ে তেল দিয়েছি, এবার পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লবণ, একটু ধনে গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার সৌরভ বলে বা ডিমের ঝোল যেন একটু লাল লাল হয়, তো এবার লাল লাল হতে গেলে তো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। মশলাটা কষিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে আলুটা দেবো। এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, এইবারে দুধটা দেবো। গুলে নিয়েছি ভালো করে।
আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে ভাজা ডিমগুলো দেবো। আহ তুমি ডিম খাবে তো?
হুম, খাবো, দেখা যাক। হাঁসের ডিম আমার খুব একটা পছন্দ না।
ওই জন্য দিয়েছি। না, এটা ওই পেরি হাঁসের ডিম, চীনা হাঁসের ডিম পাওয়া যায়।
হুম, ও তো হাঁস না।
হাঁস তো উন্নত মানের হাঁস, একটু বড় হাঁস।
হ্যাঁ, আর এগুলো অনুন্নত।
অন্য সময় হাঁসের ডিম রান্না হয়, সঙ্গে দুটো মুরগির ডিম রাখা হয় ওর জন্য, কিন্তু আজকে নেই। বেশ কষা দিয়েই খাওয়ার দরকার, জল না ঢেলে জল দিয়ে দিই। ভাত বেড়ে ফেললাম ফাঁকে, আর এদিকে ডিমের ঝোলটাও রেডি হয়ে গেছে।
লবণের কুটোটা দাও।
সব শেষে এক টাকা পাতা একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়েই নামিয়ে নেব।
ওই লবণটা দিয়ে দিন।
দুটো তরকারি একসঙ্গে কমপ্লিট।
ওই ছোট লবণের বোতলটা উপরে
যাচ্ছি
আসো আসো বাবু, কি করবো?
যাচ্ছি যাচ্ছি বোনে ভাতটা তারা খাওয়া আর বোনে তাকিয়ে থাকতে দেখবা। এমনি আর কদিন পরে তো আমার বোন ভাত খাবে তো নাকি?
বলি তো তিন এসে গেছে।
হ্যাঁ, লাল লাল ঝোলে চলে যাচ্ছে কি, এটা তো ঠিক হচ্ছে না।
একটু লাউ খাও গরমের দিন ভাই, হাতি হওয়া
ওইটা বাবা ঠিক দাও।
আমার এই লজ্জা বেশি।
বেশি খাইতে হয় সুগারের রুগী গো।
ও কার ভুল তো তুমি
শাক সবজি একটু বেশি করে খাওয়া, ভাত দুটো কম খাওয়া।
ওল কচুরমুখীর তরকারিটা বেশি খুব একটা হয় না।
সুগারের রুগীদের যেগুলো খাওয়া বারণ, সেগুলো ও লোকের খাওয়া হচ্ছে চল।
হ্যাঁ, সেইগুলো বেশি করে খাওয়ার চেষ্টা করে।
ও বাবা, কি হলো কি হলো?
চোখের জল খেয়ে না।
কেন তুমি গেলাসে জল দিয়েছি, খাবে তো? বোতল নিয়ে এসছি বলে ওটা কোনো কথা? খাও খাও। আচ্ছা, আমি তোমার দিকে দেখতে পাইনি, শুধু কোলেই নিয়েছি। ও শোনা মা, দেখো তো সকাল থেকে কত কিছু রান্না হয়েছে। বলে বাবা, ও শুধু এক গাল করে হাসি দিতে শিখেছে। কেমন করে দেখো দেখো দেখো। হুম,
লাউটা কিন্তু খুব সুন্দরই।
হেভি
ভালো লাগে।
হুম, লাউ এমনি রান্না করলে ভালো লাগে। আর তাই বাড়ির গাছের লাউ না, কচি লাউ
মিষ্টি।
ভালো লাগে।
যার লাউ খাওয়ার যার লাউ খাওয়ার দরকার সে খাচ্ছে না, তুমি খেয়ে নিচ্ছ।
আমি এমনি শুধু খাতে ভালো লাগে না,
লাউ তরকারি
লোক যদি না খায় তা আমি কি করতে পারবো?
যে যেগুলো সবসময় বারণ সেগুলো হচ্ছে খাওয়ার উপকরণ।
না না, তার দায় তোমার। আর যা হোক, খাই একদিন খাইয়ে আছে।
ডিমের তরকারিটা দারুণ লেগেছে।
হ্যাঁ, ডিমের তরকারি আর মাংসের তরকারি তো কোনোদিন খারাপ লাগে না তো।
তাহলে তো বাবু আর আমার রান্নার প্রশংসাই করতে পারবে না, এরকম বললে কি করে হবে? হ্যাঁ, আমার কেমন লেগেছে?
হম, গরম লাগে,
গরম সহ্য।
আমি লাউ জাত কুমড়ো এসব রান্না হলে আমি শুধু খাই ফেলি, অনেকটা করে খাই শুধু।
থাক, যা লাগে খুব লেগেছে। চলো আমরা উঠে যাই, ওরা খাক, আমরা উঠে যাই, চল। হ্যাঁ চল, দেখি চান দান করেছে না, এবার ঘুম আসবে।
হুম, ঘুম আস।
কুসুম কথার কিন্তু আমি বলো এই হয়েছে।
অনেকদিন পর ডিমের ঝোল খাচ্ছে আলু, অনেকদিন পর পর হয় আমাকে ডিমের ঝোল, কারণ আমাকে তো বাড়ির হাঁস মুরগির ডিম নেই,
হ্যাঁ, পাড়ায় খুঁজলেও তো মেলে না।
পাড়ায় খুঁজলেও তো পাওয়া যায়।
মাছ শাক পাওয়া যাচ্ছে না, না লোকে দেয় এখন।
এই যখন হয় তখন একটু খাওয়া হয়। তা ডিমের ঝোলটা আমার খুব ভাল লাগে, তবে শুধু ডিমের ঝোল আমার ভাল লাগে না, এই আলু দিয়ে ঝোল করলেই ভালো লাগে।
বাবু ভাত পড়ে যাচ্ছে,
মাংসের তরকারি মতো লেগে, মাংসের তরকারি মতো লেগে হেব্বি
ভাত পড়ে যাচ্ছে কিন্তু থালার ভিতরে রেখে ভাত তোলো।
তরকারি, ঝোল তরকারি আমি খুব কম খাই, শাক টাক হলেই তখন একটু বেশি করে খাই। তো সকালে পান্তার যাতে দুধ লাউ আর আলু ডিমের ঝোল, গরম গরম ভাত, আমরা তো কয় ভাই বোনে বসে জমিয়ে খেয়ে নিলাম। এইবার পলাশ আর সুস্মিতা খাবে, বোন ঘুম পড়লি বোন ঘুমাচ্ছে, এখন সুস্মিতা গেছে। তো পর্বটা আজকের এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।